শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ভারতের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ভোট গণনা হয়েছে গত 4 জুন 2024। একথা আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। ভারতের লোকসভায় মোট আসন 543টি। সরকার গঠনের জন্য প্রয়োজন 272 আসন, কিন্তু কোনো দলই এককভাবে কিন্তু 272 আসন পায়নি। বিজেপি এককভাবে পেয়েছে 240টি এবং কংগ্রেস পেয়েছে এককভাবে 99টি আসন। তবে ভারতে বিজেপি ও কংগ্রেসের নেতৃত্বে কিন্তু দুটো পৃথক রাজনৈতিক জোট রয়েছে। বিজেপির নেতৃত্বাধীন জোটের নাম হচ্ছে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, আর কংগ্রেসের নেতৃত্বাধীন জোটের নাম হচ্ছে ইন্ডিয়া। দেশের নামে তারা এই জোটের নাম রেখেছে। এই ইন্ডিয়ার পূর্ণাঙ্গ অর্থ হচ্ছে Indian National Development Inclusive Alliance. এখন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটে আছে মোট 40টি রাজনৈতিক দল, আর ইন্ডিয়া জোটে আছে 28টি। এনডিএ জোট এবারের লোকসভা নির্বাচনে পেয়েছে 293 আসন, আর ইন্ডিয়া জোট পেয়েছে 232 আসন। এই জোটগুলো হয় সাধারণত স্বার্থের জোট। স্বার্থ বিঘ্নিত হলে যে কোনো দল এক জোট ছেড়ে আর এক জোটে যোগ দিতে কিন্তু দ্বিধা করে না। আর সে কারণেই এবারের লোকসভা নির্বাচনের পর দুই জোটই নিজেদের শিবিরে টানার জন্য তেল মাখছেন বিহারের মুখ্যমন্ত্রী তথা জনতা দল ইউনাইটেড প্রধান নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে। এরা দুজনেই আগে মোদী সরকারের বিরোধী ছিলেন। নীতিশ কুমার একটা সময়ে বিজেপির জোট সঙ্গী থাকলেও তিনি কয়েক বছর আগে এনডিএ ছেড়ে বেরিয়ে এসেছিলেন এবং বিজেপি বিরোধী দলগুলো নিয়ে ইন্ডিয়া জোট গঠনের অন্যতম কারিগর ছিলেন তিনি। অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া জোটটা এখন আছে সেই জোট গঠনের অন্যতম কারিগর ছিলেন কিন্তু এই বিহারের নীতিশ কুমার। এনডিএ বছরের জানুয়ারিতে তিনি আবার জোট বদল করে এনডিএতে চলে যান, অর্থাৎ মোদির দলে চলে যান। এবারে লোকসভা নির্বাচনে তার দল পেয়েছে মোট 12টি আসন। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেলেগু দশম পার্টির টিডিপি এবারে লোকসভা নির্বাচনে পেয়েছেন 16টি আসন। লোকসভা নির্বাচনের ফলাফল বের হওয়ার পরে এই দুই নেতাই এখন হয়ে উঠেছেন খুব গুরুত্বপূর্ণ। তাদের বলা হচ্ছে কিং মেকার, অর্থাৎ তারাই প্রধানমন্ত্রী বানাবে।
শেষ পর্যন্ত অবশ্য ইন্ডিয়া জোটের আহ্বানে সাড়া না দিয়ে এই দুই ব্যক্তি মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটেই থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তবে চন্দ্রবাবু নাইডু দাবি করেছেন লোকসভার স্পিকার পদ এবং নীতিশ কুমার দাবি করেছেন গুরুত্বপূর্ণ যে কোনো একটি মন্ত্রণালয়। এছাড়া তারা চাইছেন তাদের নিজ নিজ রাজ্য বিহার ও অন্ধ্রপ্রদেশ বিশেষ রাজ্যের মর্যাদা লাভ করুক। বিজেপির অনেক গুরুত্বপূর্ণ নেতাকে বঞ্চিত করে এদের দাবি মেনে নিয়েই এগোতে হবে মোদীকে। মোদির এবার সরকার তাই কিছুটা হলেও হবে নড়বড়ে, মাঝখানে সেটা ভেঙে পড়ে কিনা বা মধ্যবর্তী নির্বাচন করতে হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।